হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সকলে খুব ভালো আছো। আমার চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। জেনারেলি আমার সানডে করেই ক্লাস করানো থাকে, তবে আমি এই উইকটায় স্যাটারডেতেও ক্লাস করিয়েছি একটা বিশেষ কারণে। নেক্সট উইকটা আমি করাতে পারবো না ক্লাস, সেই জন্য স্যাটারডেতে আমি ওদের ক্লাসটা করিয়ে দিচ্ছিলাম। দেখো এখানে দেখে মনে হচ্ছে না এই কচিকাঁচাগুলো কত শান্তশিষ্ট করে যত্ন করে ওদের কাজগুলো করছে, আদেও কিন্তু ওরা অতটাও শান্ত নয়। যারা ফেব্রিকের কাজ করছিল তাদের তো জলের প্রয়োজন হয়েছিল, সেই জন্য আমি ওদেরকে একটু সাইডে বসিয়েছিলাম। আর এখানে ওদেরকে আমি কুলো আর্ট শেখাচ্ছিলাম, কুলোতে বিভিন্ন ফেব্রিকের কাজ করা এটা শেখাচ্ছিলাম। ফাঁকে ফাঁকে আমার একদম কচি কাঁচাগুলোকেও দেখে নিচ্ছিলাম। এদিকে ক্লাস করানোর পরে আমি রান্নাটাও করে নিয়েছি খুব চটপট করে। আর আজকে সেরকম কিচ্ছু রান্না করা হয়নি, শুধুমাত্র ভাত, ভাতের মধ্যে আলু সেদ্ধ আর গাজর সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, আর সঙ্গে একটু মুসুরির ডাল। আর মুসুরির ডালটা এইভাবে ফোড়ন না দিয়ে মাখা মাখা করে খেতে আমার বেশ ভালো লাগে, সেই জন্য চটপট ওটাই করে নিয়েছিলাম। এর ফাঁকে পুজোও সুন্দর করে দিয়েছি, আর দীপ্তকে একটু ফুলও আনতে বলেছিলাম, তো ও অফিস থেকে আসার সময় কিছু ফুলও নিয়ে এসেছিলো গাছ থেকে। তারপরে দুপুরের খাওয়া দাওয়া সেরে আর রেস্ট করা হয়নি, কারণ বিকেলে যারা ক্লাস করবে তারা অলরেডি চলে এসেছিলো। আর এখানে ওই যে পুচকে দুটো বসে আছে, ওরা কিন্তু টুইন্স, তো একজন তিথি আর একজন তিয়াশা। দেখো কি মিষ্টি না। বাকি দুজনের সাথেও পরিচয় করিয়ে দিই, একজন হলো প্রান্তিক আর একজন হলো সায়ন। আর এই তো এদিকে ও ওর কাজটা কমপ্লিট করে ফেলেছে, তাই দেখাচ্ছিল। ও আজকে একটা টিয়া পাখি বা তোতা পাখি যাই বলা হোক না কেন ওটা এঁকেছে। ক্লাস করানোর পর তারপরে আমি একটু এনার্জি বাড়ানোর জন্য চা খেয়ে নিয়েছিলাম, যেটা না খেলে আমার একদমই ভালো লাগে না। তো আজকে গ্লাসে করে বসে গেছি খেতে। সবসময় যে ফর্মালিটি করে সুন্দর করে সাজিয়ে নিয়ে বসতে পারি সেটা তো একেবারেই সম্ভব হয় না। এর ফাঁকে সন্ধ্যা দেওয়া, অন্যান্য যেসব টুকটাক কাজ ছিল সেগুলোও সেরে নিয়েছি। তারপরে রাতের খাওয়ার জন্য একটু মিষ্টি কুমড়ো আলু আর মাছের ডিমের ঝোল করেছিলাম, যেটা খুব সাধারণভাবে করলেও খুব সুন্দর হয়েছিল খেতে। আর খেতে বসে তো নিত্যদিনের সঙ্গী গোপাল ভাঁড় দেখা, তো সেটাই করছিলাম। করতে করতে খাওয়া দাওয়াটাও কমপ্লিট করে নিয়েছি। তোমরা কে কে এরকম খেতে বসে গোপাল ভাঁড় দেখতে ভালোবাসো অবশ্যই জানিও কিন্তু।